जाने मुझे क्या हुआ।
বলিউড অভিনেতা salman khan একবার যদি রেগে যান তবে ভিন্ন এক রূপ ধারণ করেন, কিন্তু তার মতো বড় মন পাওয়া নাকি সহজ নয়। বন্ধু হিসেবেও কোনো তুলনা হয় না তার। সম্প্রতি salman সম্পর্কে মুখ খুললেন অভিনেত্রী দিয়া মির্জা। তুমকো না ভুল পায়েঙ্গে ছবিতে সালমানের সঙ্গে জুটি বেঁধেছিলেন দিয়া। সেই ছবির শুটিং সেটের মুহূর্ত আজও মনে রেখেছেন অভিনেত্রী, কারণ তিনি ছিলেন salman অনুরাগী। দিয়া এক সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে বলেন, ওই ছবিতে কাজ করার আগে থেকেই আমি সালমানের অনুরাগী ছিলাম। কাজ শুরু করার পরে প্রতিদিন ওর দিকে তাকিয়ে থাকতাম। অভিনেত্রীর কথায়, ভাবতাম সত্যি আমি সালমানের সঙ্গে কাজ করছি, বিশ্বাস হতো না। যার ছবি আমি বারবার দেখতাম তার সঙ্গে কাজ করতে পারা আমার জন্য অবিশ্বাস্য ছিল। রাজস্থানে ভিড়ের মাঝে ছবির শুটিং ছিল। ভিড়ের মাঝে যাতে দিয়ার অস্বস্তি না হয় সেই দিকে নজর রাখছিলেন salman. সেই সময় শুটিং সেটে মহিলারা ছিলেন না, পুরুষদের ভিড়ে নায়িকার সুরক্ষার ভার নিয়েছিলেন ভাইজান নিজেই। দিয়া বলেছেন, এখন যেমন ছবির সেটে লিঙ্গ সাম্য বজায় থাকে, তখন তেমন ছিল না। ছবির সেটে মহিলা কলাকুশলী কমই থাকতেন, পুরুষ শাসিত ইন্ডাস্ট্রি ছিল। মনে আছে আমার নিরাপত্তা নিয়ে salman খুব সতর্ক থাকতেন।